কোনো কোন সাম্প্রদায়িক শক্তি ভারতকে ভাগ করতে চাইছে ভারত ছাড়ো আন্দোলনের 28তম বর্ষপূর্তিতে প্রতিক্রিয়া তমলুকের বিধায়কের ভারত ছাড়ো আন্দোলন ছিল তৎকালীন ভারতে ইংরেজ উপনিবেশকদের প্রতি ব্রিটিশ প্রবর্তিত জোর করে চাপিয়ে দেওয়া আইনগুলি অমান্য করা যা পরবর্তীকালে ব্রিটিশদের গদি ছাড়তে বাধ্য করে প্রতি বছর আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি উদযাপিত হয় সেই স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় যারা দেশের স্বাধীনতার জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছিলেন এক মুহূর্ত নিজেদের কথা চিন্তা না করে এদিন বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমরুকে পালিত হলো ভারত ছাড়ো আন্দোলনের বিরাশিতম তম বর্ষপূর্তি অনুষ্ঠান এদিন সকালে তাম্রলিপ্ত পৌরসভা থেকে মিছিল করে শহীদ মাতঙ্গিনীর মূর্তির পাদদেশে এসে শহীদ স্তম্ভ বেদিতে এবং শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করেন তমলুকের বিধায়ক তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন মহাপাত্র এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় ভাইস চেয়ারম্যান লীলা রায় এবং তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খাড়া সহ অন্যান্য কাউন্সিলররা আগস্ট আন্দোলন আজকে নয় আগস্ট আপনারা জানেন বাপুজি ডাক দিয়েছিলেন কুইট ইন্ডিয়া কিন্তু ধিক ধিক করে এই আন্দোলন সংগঠিত করেছিলেন অনেক দিন ধরে আট তারিখে সমস্ত নেতারা তারা কিছু কুচুক্রিদের যারা ইংরেজের সঙ্গে হাত মিলিয়েছিল তাদের সঙ্গে হাত মিলিয়ে কারাবরণ করেছিলেন কারারুদ্ধ করা হয়েছিল তবু এই আন্দোলনকে রুখে দেওয়া যায়নি নয় আগস্টের ইতিহাস আমরা শ্রদ্ধার সঙ্গে আজকে স্মরণ করছি বিশেষ করে পূর্ব মেদিনীপুরে তারা একশো জন তারা শহীদ হয়েছিলেন এই যে বিয়াল্লিশের আন্দোলন শুরু হয়েছিল চুয়াল্লিশে গিয়ে যেটা শেষ হয়েছিল তার প্রেক্ষিতে তারা শহীদ হয়েছিলেন তাদের শ্রদ্ধা জানানো এবং আদিবাসী সমাজের মানুষ কারণ আমরা সাঁওতাল বিদ্রোহ সিধুকানু ডহর চুয়ার বিদ্রোহ থেকে আরম্ভ করে সব কিছু আমরা ভুলে যাইনি তাকেও আমরা স্মরণ করছি তাদের নিবেদন করে মানুষকে একটা কথাই বলবো যে জাতপাতের ঊর্ধ্ব থেকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে সমস্ত রাজনৈতিক দিক বিভিন্ন দলের বিভিন্ন ধর্মের মানুষ সমস্ত রাজনৈতিক দলের মানুষ আসুন আমরা একত্রিত হই আমরা কোনো মূল্যেই কোনো সন্ত্রাসবাদীর কাছে মাথা নত করে ভারত ভাগ হতে দেবো না কোনো মূল্যেই বাংলাকে ভাগ হতে দেবো না তবেই হবে আজকে এই প্রকৃত শ্রদ্ধার্ঘ নিবেদন এ নিয়ে আজকে উত্তর দেওয়ার কোনো আজকের দিনে উত্তর দেওয়ার নয় কোন কোন সাম্প্রদায়িক শক্তি বাংলার মানুষ ভারত মানুষের লোক বিচার করবে এই মঞ্চ সেটা বলার নেই